পানিতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করে ফু দিলে ওই পানি পান করলে কি হয়, কি লাভ হয়? এক গ্লাস পানি নিতে হবে, এক গ্লাস বা এক মগ পানি নেবেন। ওই পানিতে আপনি কি করবেন, প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। হ্যাঁ, অনেকে হয়তো এই দুরূদ শরীফ পারেন না, শুধুমাত্র আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শেষে তিনবার ফু দিবেন, এরকমভাবে তিনটি ফু দিবেন। ব্যক্তি এই পানি পড়া পান করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পেট ব্যথার সাথে সাথে ভালো করে দিবেন, তার বদ নজর দূর করে দিবেন।